দুর্ধর্ষ এই ক্রিকেটারের জন্ম হয়েছিল প্রতিনিয়ত জীবন যুদ্ধে সংঘর্ষরত এক দরিদ্র এবং লড়াকু রাজপুত পরিবারে। বাবা ছিলেন বেসরকারি সংস্থার নিরাপত্তারক্ষী, কিন্তু যে কোনো কারণেই হোক মাঝে মধ্যেই তিনি তার কাজ হারাতেন। অর্থাৎ তার কর্মজীবন বা চাকরি কখনো স্থায়ী ছিল না। তার মা ছিলেন একটা বেসরকারি হাসপাতালের নার্স। বলতে গেলে তার বাবার সংসারটা তার মাই চালাতেন। এই ক্রিকেটারের বাবা ছিলেন ভীষণ রাগী এবং তিনি পরিবারের সবাইকে কঠোর শাসনে রাখতেন। আর এই নিয়ে প্রায়ই ঘরে তুমুল উত্তেজনাপূর্ণ পরিবেশ তৈরি হতো। সেই জন্য তার মা আর দিদি এই ক্রিকেটারকে তার ছেলেবেলায় দিনের বেশিরভাগ সময়টা বাড়ির বাইরে থাকার পরামর্শ দিতেন। বয়স যখন তার মাত্র দশ বছর, তখন তার মা রান্না করার সময় দুর্ঘটনায় পুড়ে মারা যান। মায়ের আকস্মাত মৃত্যুতে তাদের সংসারে আরও চরম দারিদ্রতা নেমে আসে। মাঠে খেলতে গেলে তার খেলার সাথীরা তাকে প্রথম দিকে কোনো দিন ব্যাট করতে দিত না, কিন্তু যখন তার ব্যাট করার সুযোগ আসতো তখন তার খেলার সাথীরা অনেকেই মাঠ ছেড়ে চলে যেত। কিন্তু এই ক্রিকেটার দু একজনকে সঙ্গে নিয়েই খেলতেন। এই সময়ে তার বাবার পরিচিত মহেন্দ্র সিং চৌহান নামে এক পুলিশ সদস্য বন্ধুর নজরে পড়ে যান এই ক্রিকেটার। তিনি ছোটদের কোচিংও করাতেন এবং তার কোচিং বাংলো বা ক্লাব ঘরে তিনি এই ক্রিকেটারকে সম্পূর্ণ বিনা পয়সায় থাকার সুযোগ করে দিয়েছিলেন। ছোটোবেলায় এই ক্রিকেটারের একটা মানসিক অসুখ ছিল। তিনি ঘুমের মধ্যে হাঁটতেন এবং কথা বলতেন, কিন্তু তার বাবার পরিচিত বন্ধু চৌহানের কোচিং বাংলোতে থাকার সময় সেই সমস্যা থেকে তিনি সম্পূর্ণ মুক্ত হয়েছিলেন।
কোচিংয়ের শুরুতে এই ক্রিকেটার জোরে বল করলেও পরে তার কোচ মহেন্দ্র সিং চৌহানের পরামর্শে স্পিন স্পিন বোলিং করতে শেখেন। বোলিংয়ের পাশাপাশি একইভাবে তার ব্যাটিং প্র্যাকটিসও চলত। বলের ফ্লাইট রপ্ত করার জন্য কোচ মহেন্দ্র সিং চৌহান উইকেটের মাঝে একটা লম্বা ছেলেকে দাঁড় করিয়ে রাখতেন এবং তার মাথার উপর দিয়ে বল করাতেন। এইভাবে স্পিন বোলিংয়ে দক্ষতা অর্জন করেছিলেন দুর্ধর্ষ এই ক্রিকেটার। দু হাজার আটে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে এই ক্রিকেটার ভারতীয় দলের সদস্য ছিলেন। ওডিআই এবং টি টোয়েন্টিতে অভিষেক ঘটেছিল দু হাজার নয়তে। দু হাজার বারোতে তিনি সুযোগ পান ভারতের সিনিয়র টেস্ট দলে। বর্তমানে এই ক্রিকেটারের বয়স ছত্রিশ বছর। ভারতের লড়াকু এই ক্রিকেটারের নাম রবীন্দ্র জাদেজা।